শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম আমি Amal Mitra. এটা আমার YouTube channel, channel number one eight six seven. যারা দেখেন বা এখনও দেখেননি সবাইকে অনুরোধ করি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক হাইপ কমেন্ট করে শেয়ার করে দিলে খুব খুশি হব। অনেকদিন বাদে আজ ইলুম্যান এসছে, ইলুম্যান বলেছে আমি আবার আসছি। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে এই যে গরম ভাত, ভাতটা চাপা দেওয়াই আছে, এই যে গরম ধোঁয়া উঠছে, আছে পেঁয়াজকালি চচ্চড়ি নাকি, এটা হচ্ছে চচ্চড়ি আছে।
হ্যাঁ, চচ্চড়ি।
আর এটা কি
ফুলকপি আলুর তরকারি, কড়াইশুঁটি দিয়ে।
ফুলকপি আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে, বিট গাজরের তরকারি ও কড়াইশুঁটি দিয়ে, আছে মাছের ঝোল, আর আছে ধনে পাতা চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তা প্রতিদিনের মতো আজও আমার মেম্বারদের প্রথমে নামগুলো করে নেই। নো নেম প্রথমেই আসি, আমার মানে সিস্টার দেবলেন, যাকে সবাই জানে, ডক্টর বিরাজ তালুকদার, সবাই তো জেনেই গেছে এতদিনে, যে প্যারিস থেকে প্যারিসে থাকে। সুকান্ত দাস সবাই জানে, এতে থাকে ব্যাঙ্গালোর। মেঘালী দাস, আর শুভম শুভম ব্যানার্জি, সবাই তো জানেই শুভম ব্যানার্জি, ও কলকাতায় থাকে। অভিনব ভৌমিক, ও তো আসামেই থাকে। ইউটিউব বাজার শিবানী, ওরা তো বর্ধমানেই থাকে। আর মেঘালী দাস, ও ব্যাঙ্গালোরে থাকে। শেখর ভট্টাচার্য, শেখর ভট্টাচার্য ও আসামে থাকে। অদিতি দাস কলকাতায় থাকে খুব সম্ভব। এই হচ্ছে আমার ডক্টর বিরাজ, নোনেম, সুকান্ত দাস, অভিনব ভৌমিক, দীপ দাস। দীপ দাস হচ্ছে কাতারে থাকে, দীপ হচ্ছে কাতারে থাকে। আর চুহা মানে পাপাই হচ্ছে চন্দননগরে থাকে। শুভম হচ্ছে কলকাতায়, শেখর হচ্ছে শেখর হচ্ছে আসাম, অদিতি দাস হচ্ছে কলকাতায়। এই হচ্ছে দশজন আছে। এরপর আছে ইউটিউব বাজার শিবানী, ওরা বর্ধমানেই থাকে। এবার আমার প্রতিদিনের যারা প্রথম থেকে যারা আছে, শিব বাপ্পা ভট্টাচার্য, আমার সুবীরবাবু, সোমা রয়, জিৎ, আকাশ মণ্ডল, আকাশ আমার বাংলাদেশের আকাশ, সুবীরবাবু, মৃন্ময়বাবু, পূর্বা চক্রবর্তী, ঋত্বিকা, অঞ্জলি, পৃথা পৃথা চক্রবর্তী, মাহিদা মাহিন, কবিতা দেবনাথ, দেবযানী দে, মেঘালী দাস, সাথী দত্ত, পারমিতা চ্যাটার্জি, লিপিকা সুদূর বার্লিন থেকে, অয়ন,
ওই ছেলেটার নাম লিখেছিল যে বললো নাম বললো, এস
ওই তো এস মিদ্যা, মিদ্যার নাম অনেক ওপরেই তুলে নিয়েছি মিদ্যা তোমাকে।
অয়ন আছে, প্রশান্ত আছে, অঙ্কুশ চ্যাটার্জি আছে, সৌজন্য রায়চৌধুরী আছে, মিঠুন সায়ক আছে, শান্তনু চক্রবর্তী আছে, টিনা দাস আছে, মৌসুমী চ্যাটার্জি আছে, লাবণ্য আছে, সৌরদীপ ব্যানার্জি আছে, ভবঘুরে বিশ্বজিৎ আছে, অর্পিতা গোস্বামী আছে, রুমা আছে, আর আছে অরিজিৎ মুখার্জি, অর্ঘ্য আছে, অমিত নস্কর, বরুণ জানা, বিজে triple four, Liza Bhagat, open heart, Abhay Pal, Niti, Binoy Binoy Jaiswal আছে, আর আছে উজ্জ্বল সরকার। মোটামুটি চুয়ান্ন জনের নাম আমি করলাম। এবার যদি সম্ভব হয় সবাই একটু করে লাইক কমেন্ট, হ্যাঁ যদি হাইপ করে দেন খুব ভালো লাগবে, তাই না? চুয়ান্ন পঞ্চান্ন জনের নাম করে আমি তিরিশটা তো কমেন্ট পেতেই পারি। সবাই নাম যখন করছি আমি এক এক মিনিট, একটু গানটা চলছে, কপিরাইট হয়ে যাবে, একটু বান করে দিই, এক মিনিট প্লিজ।
আস্তে করতে বলো তাহলেই হবে।
এই ওই কপি গানটা একটু আস্তে কর না, একটু আস্তে করে দেন। ও এমনি এমনি গান করছি, ঠিক আছে। যাই হোক, সবাইকে বলি একটু সবাই একটু সঙ্গে থেকো। এখন সাবস্ক্রাইব প্রায় হয়ই না বলতে গেলে চলে। হ্যাঁ, আগের দিনে একশোটা করে হতো, এখন দিনে তিনটে চারটেও হয় না, এই অবস্থায় দাঁড়িয়েছে। আর সেই সঙ্গে ভিউজও খুব কমে গেছে। এটা কী হচ্ছে আমি বুঝতে পারছি না, ভিউজও খুব কমে গেছে, চারিদিকে সব কিছু কমে গেছে। যাই হোক, সবাইকে বলি যদি পারো একটু করে সবাই সঙ্গে আমার সঙ্গে থাকলে খুব ভালো হয়। আর অবশ্যই কাজে নিজের কাজ ফাঁকি দিয়ে না। সৌজন্য রায়চৌধুরী আছে, সৌজন্য তো দিল্লিতেই থাকে। আর আরেকজনকে বলছে লিজা, লিজা ভাগত দিল্লি থাকে। হ্যাঁ, ওদের কাছে শুনি আমি সব জায়গার গল্প সল্প শুনি, যে একটু বাইরে বাইরে টাইরে থাকে সেখানকার সম্বন্ধে খোঁজ নেই। যেমন দ্বীপ কাতারে থাকে। আর আমি জানতাম না যে ডলার আমেরিকাতে চলাতে চলে, জানলাম এতে ইউরোতে চলে, ইউরো ওই কী বলে ওটা কোথায় থাকে, প্যারিস। তো এসব কিছু অনেক কিছু শেখা যায় আর কি, বাইরের থেকে যারা আসে তাদের থেকে শেখা যায়। দিল্লিতেও কোনো দিন যাইনি, আর লন্ডন প্যারিসে যাওয়ার তো কোনো গল্পই নেই। এই কলকাতা ছেড়ে নড়িনি কোনো কোনো দিন কোনো জায়গা। কলকাতা গ্রামের বাড়ি খুব বলি হলে ওই যে দীঘা পুরী, এইটা হচ্ছে লাস্ট দৌড়। অনেক জায়গার নাম টাম শুনেছি, কাছাকাছি হলেও যাওয়া হয়নি।
তো অত দীপুদার বাড়ি যাওনি?
না, দীপুদার বাড়িতে যাইনি। আমার একটা দুটো খুব ভালো জায়গা ছিল, একটা হচ্ছে টিনা, টিনা দাস, অনেক লোকজন পাঠাতো, আর একটা ছিল বাপ্পা ভট্টাচার্য। দুটো জায়গাতে খুব আর এখন আর লোক টোক বাপ্পা একদম লোক টোক আসছে না বাপ্পা, কেন বুঝতে পারছি না, বাপ্পার কাছে কেউ লোকজন যাচ্ছে না।
যাই হোক বাপ্পা একটু চেষ্টা করো, আমি বেশি কিছু বলতে চাই না, একটু চেষ্টা করলে বাপ্পা চেষ্টা করলে হবে। আর বাপ্পা তো ডাকলোই না বিয়েতে খাওয়ার নিমন্ত্রণ করতে, আমি ভেবেছিলাম বাপ্পা ডাকবে,
বাপ্পা বিয়ে হয়ে গেছে আর কি।
কী করে জানবো, বাপ্পা তো বলেও না। বাপ্পা একটু বললো,
বিয়ে হয়ে গেলে তো শুনেও শান্তি লাগবে।
যেমন শুভঙ্কর কালকে বলছিল,
ও, শুভঙ্কর এসেছিল।
শুভঙ্কর কালকে লাইভে এসেছিলো,
হ্যাঁ
ওর জন্য আমি অষ্টমীর দিন বসবো না, ও শুধু ওর রিকোয়েস্টে বসলাম, ও কাঁদবে তাই, ওর বাচ্চা ছেলে দাদু একটু অষ্টমীর দিন বসে মনটা খুব খারাপ হয়, বাঙালি যদিও আমাদের ওয়েস্ট ত্রিপুরার ছেলেও, ওর কথা মতো বসতাম। যাই হোক সে তখন আমেরিকায় ছিল, তারপর দিল্লিতে ট্রান্সফার হয়ে চলে এসছে। এক দিল্লিতে আসার পরে খুব একটা আসার সময় পায় না। কালকে এসলো আমেরিকাতে একটা প্রজেক্টে গেছে, তাই অস্ট্রেলিয়াতে। আমি বললাম বিয়েটা হয়ে গেছে? বললো না হয়নি, ফেব্রুয়ারি ছয়ই ফেব্রুয়ারি বিয়ের নিমন্ত্রণটাও করে দিল। আমি বললাম পৃথিবীর কোন দেশে যাবো, তুমি তো আমেরিকায় ছিলে, অস্ট্রেলিয়াতে আছো, দিল্লিতে থাকো, ত্রিপুরায় তোমার বাড়ি, যাদবপুরে ফ্ল্যাট কিনেছো, কোথায় যাবো বলো? তুমি তো হাওয়ার ওপর আমার নিমন্ত্রণ একটা করে দিলে, আমি হাওয়ার ওপর গ্রহণ করলাম। শুভঙ্কর তো অভিনবকে চেনে না, শুভঙ্করের সঙ্গে পালের সঙ্গে পালের সঙ্গে শ্রেয়াসের সঙ্গে অভিনবের খুব এ ছিল
হ্যাঁ, ইয়ের সঙ্গে তোমার।
না, পাল আর শ্রেয়াসের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, পাল আর শ্রেয়াসের সঙ্গে ভৌমিকের খুব ভালো সম্পর্ক ছিল।
হুম,
শুভঙ্কর চিনত অভিনবকে, কিন্তু সেইভাবে ওর সঙ্গে কথা হতো না।
শুভঙ্করের সঙ্গে তোমার আমার ইয়ে শুভমের সঙ্গে, শুভম, তোমার সুবীর দাদা, তারপরে হচ্ছে তোমার টিনা, তারপরে তোমার ইয়ে মানে টিনা প্রথমে, তারপরেই পরপর বাপ্পা এরা, হ্যাঁ বাপ্পা এরা সব পরপর আসলো।
শুভমের হ্যাঁ এরা টিনা প্রথমে, একদম প্রথমে টিনা, একদম প্রথমে টিনা এসছে। টিনা এসছে শুধু আসেনি, টিনা অনেককে নিয়ে এসছে সঙ্গে, আরও অনেক কিছু, সেটা এখানে বলা যায় না বলে বলছি না, আরও অনেক কিছুই ছিল। কিন্তু এখন কি হয়েছে, কেউ সময়ই পায় না, সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, থাকবে, এটাই বাস্তব। আমি এই জন্য বলি তাই খিচুড়ি করো না ফ্যানে ভাত করে ঝপ করে খাওয়া হয়ে যায়।
রোজ রোজ কি ওটা সম্ভব?
ঠিক আছে, খাও।
ঠিক আছে, আবার বলি যে কী বলে ওর নাম, দীপ, যারা মানে যারা প্রবাসী বাঙালি, দীপ, আমার বিরাজ, ডক্টর বিরাজ, আর আমার লিপিকা, একজন থাকে হচ্ছে প্যারিস, একজন বার্লিন, আর একজন কাতার। কনিষ্ক তো আর আসে না, কনিষ্ক যদি সৌদি আরবে থাকে ও তার আসে না, ও বোধহয় চলে ইন্ডিয়াতে চলে এসছে, ওরা আর আসে না। সবাইকে বলি তোমরা একটু ওখানে শেয়ার করে দিও, যদি ওখানকার বাঙালি দু একজন আসে তা খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে খুব ভালো লাগবে। নমস্কার।